যে হারে বেতন ভাতা বাড়ছে, এদেশের সাধারণ মানুষকে শোষণ করে ভ্যাট আর করের নামে তা আদায় করে তাদের সুযোগ সুবিধা বাড়ানোর জন্যই কি এভাবে ব্যাপক হারে ভ্যাট আর কর মানুষের উপর চাপিয়ে দিচ্ছে? গোটা জাতির এখন এটাই জিজ্ঞাসা। আপনারা জানেন, এদেশের খেটে খাওয়া মানুষ দুবেলা অন্ন, বস্ত্র, বাসস্থানের জন্য যেভাবে সংগ্রাম করে, এসি রুমে বসে বসে প্রতি বছর যে সুযোগ সুবিধার আর্টিকেল তৈরি করা হয়, এদেশের মানুষকে শোষণ থেকে, জুলুম থেকে মুক্তি না দেওয়ার এক নির্ভর পরিকল্পনা। আমরা বলে দিতে চাই, এদেশের মানুষ, সাধারণ মানুষ স্বাভাবিক জীবনযাপন চায়। সাধারণ মানুষের ন্যায্য অধিকার, স্বাভাবিক জীবনযাপন যদি নিশ্চিত করতে না পারে, আপনারা সরে আসুন, মানুষের কাছে ছেড়ে দেন। মানুষ তাহলে আগামী দিনে সিদ্ধান্ত নিতে ভুলবে না। সবাইকে ধন্যবাদ।